সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় হলো সেই ওয়াহাদি, ঠিক আছে? তো তাকে নিয়ে আজকে আলোচনা করব। এর সাথে আমার কিছু কিছু পয়েন্ট অ্যাড করার আছে। তো কথা না বাড়িয়ে আমি ভিডিও ফুটেজটি, আচ্ছা রিলসটি আমি প্লে করি, তারপর আমি মূল আলোচনায় যাচ্ছি। Let's play.
হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। হাদি ভাইয়ের রক্ত হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ। মুজিববাদ মুজিববাদ মুর্দাবাদ মুর্দাবাদ। মুর্দাবাদ মুর্দাবাদ। মুজিববাদ মুজিববাদ। তুমি কে আমি কে? হাদি হাদি। তুমি কে আমি কে? হাদি হাদি। তুমি কে আমি কে? হাদি হাদি। দিল্লি না ঢাকা? ঢাকা ঢাকা। দিল্লি না ঢাকা? ঢাকা ঢাকা। ভারত না বাংলাদেশ? বাংলাদেশ বাংলাদেশ। হাদি হাদি। হাদি
আবার আবার
ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। বৃথা যেতে দেব না। হাদি ভাইয়ের রক্ত হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ। মুজিববাদ মুজিববাদ মুর্দাবাদ।
আচ্ছা দর্শক শ্রোতারা, আমি থামলাম, আপনারা শুনেছেন। ইনি কে? ইনি হচ্ছেন তাদের হজরত হাদি বাবা, ঠিক আছে, তাদের পীর। এখন যারা এইখানে হাদির গ্রাফিতি উদ্বোধন করছে, উদ্বোধন করার সময় তার মানে পর্দা উন্মোচন করে তার গ্রাফিতি দেখালো, অর্থাৎ তার ছবি দেখালো। এরা সবাই হচ্ছে ইসলামিস্ট, এরা ইসলামিক দল করে থাকে। আর এই ইসলামিক দলটা হচ্ছে জামাতি ইসলামী। জামাতি ইসলামী রিসেন্টলি দাবি করছে যে তারাই হচ্ছে একমাত্র পিওর ইসলামিক দল, ঠিক আছে? তাদেরকে যারা ভোট দেবে তাদের জান্নাতের টিকিট কনফার্ম। অথচ নবী করিম বলেছেন যে যারা প্রাণীর কোনো ছবি অঙ্কন করবে তাদেরকে কিয়ামতের দিন আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন সেই প্রাণীর ছবিটির মধ্যে প্রাণ দেওয়ার জন্য। যদি তারা না দিতে পারে তাহলে তাদেরকে জাহান্নামের আগুনে পোড়ানো হবে। তো এই যে জামাত শিবির বা জামাতিরা জান্নাতের টিকিট দিচ্ছে, তারা তো নিজেরাই ইসলামের দৃষ্টিকোণ অনুযায়ী জাহান্নামী, ঠিক না?
তো ইসলাম তো নিষিদ্ধ করেছে কারো গ্রাফিতি, কোনো প্রাণীর গ্রাফিতি করা যাবে না, কোনো প্রাণীর ছবি আঁকা যাবে না। তো হাদি কি কোনো প্রাণী নাকি কোনো বৃক্ষ গাছপালা নাকি অন্য কোনো কিছু? আমাকে বলুন তো দেখি। এই যে তারা হাদির ছবি গ্রাফিতি, মানে হাদির ছবি অঙ্কন করে, I mean graffiti করে এটিকে উদ্বোধন করলো, এটি কি শরীয়ত সম্মত, ইসলাম সম্মত? যদি ইসলাম সম্মত না হয়ে থাকে তাহলে জামাত শিবির বা জামাত ইসলামী এরা কি করে দাবি করে যে তারা ইসলাম কায়েম করবে? তো এ থেকে প্রমাণিত হয় যে এরা আসলে কোনো অবস্থাতেই ইসলামিস্ট না, এরা ইসলামকে প্রতিনিধিত্ব করে না, ইসলামকে তারা রাজনৈতিক টুল হিসাবে ব্যবহার করছে ক্ষমতায় যাওয়ার জন্য। আমি আরো অনেক নজির দেখাতে পারবো যে নজিরগুলো থেকে প্রমাণিত হয় যে জামাতি ইসলামী আসলে কোনো ইসলাম না, এটি হচ্ছে হাতের ইসলাম। বুঝতে পারছেন? এটাই হচ্ছে আসল বাস্তবতা। আচ্ছা, এই জুলাই আগস্টের পরপর থেকে সারা দেশব্যাপী জামাত ইসলামের নেতৃত্বে মুক্তিযুদ্ধের স্মৃতিসৌধ, বঙ্গবন্ধুর ভাস্কর্য, মাজার ভাঙচুর করা হয়েছে। তাদের দাবি হলো মাজার তৈরি করা যাবে না, মাজার ইসলাম সম্মত না। তো বিভিন্ন জায়গায় তারা মাজার ভাঙচুর করেছে, করতেছে, এখনো করছে। কিন্তু হাদি বাবার মাজার তারা কেন তৈরি করলো? এটা কি করে জায়েজ হলো? আপনারা বিষয়টা বুঝতে পারছেন? এই হাদি মারা যাওয়ার আগে ওই যে আম্মার নামে একটা ছেলেটা আছে না, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জিএস নাকি কি, হাদি মারা যাওয়ার পরে মনে হচ্ছিল সে মারা যাচ্ছিল, তাকে ওই সার্ভিস মলম ধরে ধরে নিয়ে যাচ্ছিল, মনে হচ্ছিল সে হাঁটতেই পারবে না, হাঁটতেই পারতেছে না, এইমাত্র পড়ে মারা যাবে। ওমা, একটু পরে দেখি এই আম্মার লুঙ্গি ডান্স করতেছে বাদ্যের তালে তালে। আম্মার এবং এইখানে জামাত শিবিরের যারা জানাজায় গিয়েছিল, হাদির জানাজায় গিয়েছিল, তারা লুঙ্গি ডান্স করতেছে, নাচে, লুঙ্গি ডান্স করতেছে, গান গেয়ে গেয়ে লুঙ্গি ডান্স করতেছে। এটা কি ইসলাম সম্মত?
Is it Islam? এটা কি ইসলাম? আমি একটা একটা করে দেখাচ্ছি। এই হচ্ছে জামাত ইসলাম, এই হচ্ছে ইসলামী ছাত্র শিবির। এরা কোনো ইসলামিক দল না, ইসলামকে রিপ্রেজেন্ট করে না। বিষয়টা বুঝতে পারছেন আপনারা? তো এদেরকে আপনারা ইসলামিক দল মনে করবেন না, মনে করবেন না যে এরা ইসলামকে মানে। আমি দুইটা প্রমাণ দেখালাম, আরো প্রমাণ আছে। এই হাদি থেকে শুরু করে, তারপর হাদি থেকে শুরু করে কি জানি হাসনাত আব্দুল্লাহ, হাসনাত আব্দুল্লাহ থেকে শুরু করে সার্জিস মলম, সার্জিস মলম থেকে শুরু করে আরো অন্যান্য জামাত শিবিরের যে নেতাকর্মীরা আছে, এদের প্রত্যেকেরই গার্লফ্রেন্ড আছে। এটা কি ইসলাম সম্মত? উত্তর দিন আমাকে। আর এখানে তারা স্লোগান দিচ্ছে আমরা সবাই হাদি হব। তো তোমরা কি হাদির মতো জাতীয় ইতর হবা? ঠিক আছে, হাদি কি শিখিয়েছে? গালাগালি শিখিয়েছে। আর আরেকটি কথা এখানে না বললে হয় না, এই যে হাদি স্লোগান দিয়ে দিত, হা ফাড়াই ফেলাই দিব ক্ষণিকের পুলারা, স্লোগানটা আপনারা খুব ভালো করে লক্ষ্য করবেন। এটি খুবই ভয়ঙ্কর মেসোজনিস্ট, নারী বিদ্বেষী, মানে নারীদের একটা বিশেষ অঙ্গকে হাদি জখম করার কথা বলেছিল। অথচ এই নারী বিদ্বেষী হাদিকে, নারী বিদ্বেষী হাদিকে নারীর সম অধিকারে বিশ্বাসী একজন জাতীয় কবির পাশে কবর দেওয়া হয়েছে। অর্থাৎ জাতীয় কবির পাশে একটা নারী বিদ্বেষী জাতীয় কে কবর দেওয়া হয়েছে। এটা কি ভাবা যায়? চিন্তা করে দেখুন, থিঙ্ক অ্যাবাউট it. এরা ইসলাম টিসলাম কোনো কি ইসলাম মানে না। জামাত ইসলাম কোনো ইসলামিস্ট দল না। মৌলানা ভাসানী বলেছেন, নীল নদের জল যেমন নীল না, জামাত ইসলামী তেমনি ইসলাম না। দর্শক শ্রোতারা, আপনারা বিবেচনা করুন, এই গ্রাফিতি কি ইসলাম অনুমোদিত? যদি ইসলাম অনুমোদিত না হয়ে থাকে তাহলে এটি উদ্বোধন করলো কিভাবে? বিষয়টা বুঝতে পারছেন? Think about it. আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন। Love you all.